সরকার পতন, 5 আগস্টে সরকার পতনের পরে, সাবেক প্রধানমন্ত্রী যাওয়ার পরে, পদত্যাগ অর্থাৎ পালানোর পরে দেশ থেকে, এখন দেশের কি অবস্থা এবং আপনি যে ভ্যান চালক, ভাড়া ভড়ি কিরকম হচ্ছে, ভাড়া কেমন হচ্ছে?
ভাড়া খুব কম, খুবই কম।
হ্যাঁ, আগে কি বেশি হতো?
আগে একটু বেশি আসছিল, চলাচল ছিল ভালো, চলতেছিল, এখন ধরেন একটু কম কমে গেছে অনেক।
ব্যবসা বাণিজ্য আছেন, ভাড়া কম।
না,
আচ্ছা, সরকার পতনের পরে এখন ব্যবসা বাণিজ্য অর্থাৎ ভ্যানের ভাড়া টাড়া কেমন হয়?
এখন ধরেন গাড়ির ভাড়া, এই ডাল সিজন তো এটি ধরেন, এই ডাল সিজন চলে গেলে তার পিছিয়ে আপনার ভাড়া আবার গুড় নামলে তখন ভাড়া বেশি হবে।
আচ্ছা, দেশ কি আগের চেয়ে একটু ভালো চলছে না খারাপ চলছে?
না, এখন ভালো চলতেছে।
ভালো চলছে।
হ্যাঁ, ভালো চলছে, তার কারণ এখন ধরা পারকা নাই, কিছু নাই, বেশ স্বাধীন আমরা চলতে পারছি।
আগে কি চাঁদাবাজি হতো, ধরপাকড় হতো?
হ্যাঁ, আগে চান্দাবাজি হয়তো, পুলিশে ধরলি যাচ্ছিল, গাড়ি চালা শান্তি পাচ্ছিল নি, ধরলি গেলে 2000 3000 করে টাকা নিচ্ছিল।
আপনার এই ভ্যান গাড়ি থেকে জরিমানা লাগতো,
হ্যাঁ, 2000 3000 করে নিচ্ছিল ডিডি পুলিশ।
সেটা এখন আর নেই।
না, সেটা এখন আর নাই।
ভাই, দেশের কি অবস্থা, দেশ কেমন চলছে?
দেশে তরি তরকারির দাম, তেলের দাম সব বেশি
বেশি।
বেশি।
আগে কি কম ছিল? আগে কম ছিল সরকার পতনের আগে?
হ্যাঁ, হাসিনা সরকারের আমলে কমছে।
মোটামুটি খুব ভালো চলছে দেশ। এখন যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনটা দিলে দেশটা ভালো চলছে। তা নির্ধারিত সরকারের আসলে দরকার।
বর্তমান পরিস্থিতি ভাই কোনো পরিবর্তন নেই,
একই। সরকার পরিবর্তনের পরেও
পরেও কোনো উন্নতি নেই ব্যবসার।
একই। তাহলে আপনার মতে নির্বাচন কখন দরকার?
নির্বাচন দেরিতে দরকার, এখন বর্তমানে দেশের অবস্থা ভালো না।